দর্শক, চাঁদপুরে তীব্র গরম পড়ছে আর এই গরমে অতিষ্ঠ জনজীবন। জীবনের প্রয়োজনে তীব্র গরমের মাঝে আমাদের রাস্তাতে বের হতে হয় এবং এই গরমে আমরা খুবই ক্লান্ত হয়ে যাই। আজ আমি আপনাদেরকে চমৎকার একটি স্টোরের সাথে পরিচয় করিয়ে দিব, যেখানে এই তীব্র গরমের মাঝে আপনি নানা ধরনের জুস খেতে পারবেন। হাসান আলী স্কুলের পাশেই এই লেকের পাড়ে অবস্থিত fresh & Spice এই স্টোরটি। এখানে প্রায় বাইশ ধরনের জুস পাওয়া যায়। তো আমি একটু আপনাদেরকে এই জুস বারটা আপনাদের দেখাবো, যেখান থেকে আপনি খুবই চমৎকার স্বাদের জুস খেতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে, এবং এই গরমে আপনাকে এই জুস এনে দিতে পারে এক মুঠো প্রশস্তি। আমরা সেটা এই জুস বারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে সেই juice bar fresh and spice. এখানে আপনারা দুপুর বারোটা থেকে রাত নয়টা পর্যন্ত নানা ধরনের জুস পাবেন, নানা ধরনের খাবার খেতে পারবেন এবং এবং খুবই খুবই পছন্দের একটি জায়গা। যারা এই রোড দিয়ে যাতায়াত করে তাদের খুবই পছন্দের একটি জায়গা এবং খুব চমৎকার চমৎকার জুস কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা দেখছেন যে এখানে জুসের যে তালিকা আছে আমরা সেটি দেখ। দর্শক, এখানে প্রায় বাইশ ধরনের জুস পাওয়া যাচ্ছে। আপনারা দেখছেন যে আপেল জুস, ম্যাঙ্গো, মালটা, পাইনাপেল, লেমন সহ নানা ধরনের জুস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে খেতে পারবেন একেবারে মোটামুটি রিজনেবল প্রাইসে। আমরা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো আর কি আছে এখানে। এখানে এছাড়াও বেশ কিছু খাবারের আইটেম রয়েছে, যেমন বার্গার, স্যান্ডউইচ, চিকেন সহ নানা ধরনের আইটেম পাওয়া যায়। আপনারা সেগুলো আসলে এখানে খেতে পারবেন। এটি হচ্ছে জুস বারের ভিতরের অংশ। দেখুন, খুব অল্প জায়গা, চমৎকার ডেকোরেশনে তৈরি করা হয়েছে জুস বারটি এবং এখানে নানা ধরনের মেশিনারিজ রয়েছে এবং এগুলো দিয়ে আসলে এখানে খাবারগুলো তৈরি করা হয়। আপনারা দেখছেন আসলে।
আমাদের ফ্রেশ অ্যান্ড স্পাইসিতে হচ্ছে আপনার বার্গার পাওয়া যায়, চাউমিন, পাস্তা, তারপরে হচ্ছে আপনার বার্গার অনেকগুলো আইটেম আছে, crispy burger, chicken cheese burger, double cheese burger, juice item আছে, ফ্রেশ জুস আইটেম, তারপরে লাচ্ছি আছে, কোল্ড কফি আছে, মিল্কশেক আইটেমগুলো আছে।
দেখুন, এটি হচ্ছে লেবুর জুস, দেখতে যেমন এবং খেতে খুব সুস্বাদু। এই তীব্র গরমে আমি আসলে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, তো রাস্তার পাশে এই স্টোরটিতে এসেছি এবং এখান থেকে এই জুসটি নিলাম এবং আমার কাছে খুবই ভালো লেগেছে, যার জন্য আমি আপনাদের কাছে শেয়ার করছি যে আসলে তীব্র গরমে একটু প্রশান্তি বা একটু যাতে একটু সুবিধা হয় সেজন্য আপনাদের কাছে এই বিষয়টি শেয়ার করলাম যে এত চমৎকার স্টল রাস্তার পাশে। দেখুন, এই রাস্তার পাশে এই চমৎকার স্টলটি আছে। এখানে আপনি আপনার পছন্দ মতো নানা ধরনের ফলের জুস পাবেন, সেই জুসগুলো খেতে পারবেন এবং এই গরমে আপনাকে এটি খুবই উপকার করবে আমি মনে করি, সেই জন্য বিষয়টি আপনাদের কাছে শেয়ার করছি।
অসহনীয় এই গরমে শরীরকে সুস্থ রাখতে এবং মানসিক প্রশান্তি পেতে টাটকা ফলের রসের বিকল্প আর কি হতে পারে?
আসলে এখন তো প্রচন্ড গরম পড়ছে, তো গরমে আমরা মাঝে মাঝে এখানে আসি। এখানে যে জুস গুলো এটি একবারেই ন্যাচারাল, আপনার লেবু, মালটা, বিভিন্ন ধরনের জুস এখানে পাওয়া যায়। তো আমি মাঝে মাঝে খাই, আমার কাছে যথেষ্ট ভালো লাগে।
তীব্র গরমে আপনার এই চমৎকার জুস খাওয়ার এক সুবর্ণ সুযোগ দিচ্ছে fresh & Spice. এই স্টোরটি এটি চাঁদপুরের লেকের পাড়ে, চাঁদপুর যে হাসান আলী স্কুলের পাশে লেকের পাড়ে অবস্থিত। এই স্টোরটিতে আপনারা নানা ধরনের জুস পাবেন, নানা ধরনের জুস পাবেন যেগুলো আসলে একেবারেই ন্যাচারাল, ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত ফল থেকে তৈরি করা হয়। আর দর্শক, এই তীব্র গরমে আপনাকে এক মুঠো প্রশস্তি এনে দিতে পারে এমন জুস। এখানে নানা ধরনের জুস পাবেন, আপনারা এখানে এসে খেতে পারবেন। দুপুর বারোটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত এই স্টোরটি খোলা থাকে। আপনারা রাস্তার পাশে বসে এই চমৎকার পরিবেশে খেতে পারবেন এখানকার এই জুসগুলো।